দুই হাজার পনেরো সালের অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের আগস্ট পর্যন্ত ডিজিএফআইয়ের নিয়ন্ত্রণাধীন জয়েন্ট ইন্টারোগেশন সেলে গুম করে রাখা মামলায় রোববার হাজির করা হয় সংস্থাটির তিন সাবেক পরিচালককে। প্রসিকিউশন বলছে, এ সময়ের মধ্যে ছাব্বিশ জনকে আয়নাঘরে রেখে গুম নির্যাতন করা হয়, যারা পরবর্তীতে ফিরে আসেন। এসব গুমের জন্য sheikh hasina সরাসরি নির্দেশ দিতেন, আবার কখনো কখনো তার নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকীর নির্দেশনায় সরকার যাদেরকে হুমকি বলে মনে করতেন তাদেরকে ধরে এনে রাখা হতো আয়নাঘরে। কারো কারো পরিণতি হতো নির্মম। এদিন sheikh hasina, তারেক সিদ্দিকী, ডিজিএফআইয়ের সাবেক পাঁচ মহাপরিচালক, তিন পরিচালক সহ তেরো জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি শেষ করে রাষ্ট্রপক্ষ। তাদের বিরুদ্ধে অপরাধ প্রমাণে যথেষ্ট তথ্য ও সাক্ষ্য প্রমাণ রয়েছে বলে জানায় প্রসিকিউশন।
ডিজিএফআই সংস্থাটি রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ একটা সংস্থা, কিন্তু sheikh hasina সরকার এই অতি গুরুত্বপূর্ণ এবং বৈধ একটা সংস্থাকে তার কিছু অফিসারকে এই অপরাধের সাথে সম্পৃক্ত করে তার ক্ষমতাকে চিরস্থায়িত্ব করার চেষ্টা করেছিলেন।
গুমের এ মামলার শুনানিতে এদিনও আদালতে উপস্থিত ছিলেন ভুক্তভোগীদের কয়েকজন।
এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হলে ভবিষ্যতে এই ধরনের আর কেউ করার ধৃষ্টতা দেখাবে না, এই উদ্দেশ্যে আমি করেছি। দেশের জন্য, দেশের ভবিষ্যতের কথা, কল্যাণের কথা চিন্তা করে আমি মামলা করেছি।
গ্রেপ্তার তিন সেনা কর্মকর্তার আইনজীবী আদালতকে জানান, সেনা আইনের তদন্তে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগের প্রমাণ মেলেনি।
আর্মির কর্তৃপক্ষের মাধ্যমে কোর্ট অফ ইনকোয়ারি একটা তদন্ত রিপোর্ট হয়েছে এবং সেটাকে বলা হয় তদন্ত আদালত। সেই তদন্ত আদালতে এই তিনজন আসামি যাদের জন্য আমরা ডিসচার্জ পিটিশন দাখিল করেছি, তারা নির্দোষ প্রমাণিত হয়েছে।
এদিকে ট্রাইব্যুনাল দুয়ে কুষ্টিয়ায় ছয়জনকে হত্যায় মানবতাবিরোধী অপরাধের মামলায় হাসানুল হক ইনুর বিরুদ্ধে তৃতীয় দিনের সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।